নমস্কার, আপনারা দেখছেন কেটিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। পুজোর পর নীতি নির্ণয় না দুর্নীতির প্রথম পর্ব আপনারা দেখছেন ট্রাইবস টিভি বাংলা থেকে। কেটিভি বাংলা নতুন রূপে নতুন ভাবে আমরা আপনাদের সামনে অনুষ্ঠান নিয়ে আসছি। সুতরাং নীতি নির্ণয় না দুর্নীতির সকল দর্শককে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। যদি লক্ষ্মী পুজো হয়ে গেছে তাও যেহেতু প্রথম শো বললাম, নীতি নির্ণয় না দুর্নীতি, ভোট এগিয়ে আসছে, ভোট পুজোর পালা এবার, বা দুর্গা পুজোর পর ভোট পুজোর পালা, সেই নিয়ে আলোচনা থাকবে। কিন্তু তার আগে এই বছর অর্থাৎ এই দুর্গা পুজোতে যে পুজোকে নিয়ে সারা বাংলা, সারা কলকাতা একদম তাক লাগিয়ে দিয়েছিল বলা যায়, লাখ লাখ মানুষজন যে পুজোর দিকে গেছেন এবং অনেক কন্ট্রোভার্সি হয়েছে সেই পুজো নিয়ে, কোনটা বলুন তো? সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে তাদের এবছরের ভাবনা, থিম যেটাই বলুন, সেটা কি ছিল? অপারেশন সিঁদুর। সেটা নিয়ে আপনারা সব সংবাদ মাধ্যম এবং সজল ঘোষের পুজো বলে পরিচিত, তার এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখেছেন আপনারা কেটিভি বাংলার পর্দায়। কিন্তু যেটা অপারেশন সিঁদুরে করা হয়েছে, যে গ্রাফিক্স এবং অডিও ভিজুয়াল পার্ট করা হয়েছে, লাখ লাখ লোক দশমীর পর একাদশীর দিনও কিন্তু প্রচুর মানুষজন গেছেন সেইখানে। অর্থাৎ অডিও ভিজুয়াল যারা করেছেন এবং যারা যুক্ত ছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে অরিত্র দত্ত বণিক। আপনারা প্রত্যেকে জানেন, তার সঙ্গে একটি টেলিফোনিক ইন্টারভিউ কিন্তু আমরা নবমীর দিনকে আপনাদের প্রচুর মানুষজন দেখেছিলেন। তাকে হ্যারাস করা হয়েছিল, সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল অরিত্র। অরিত্র দত্ত বণিক আমার বাঁদিকে বসে আছেন, আজকের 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 পর্বের অতিথি। অরিত্র থেকে অনেক কিছু আপনার এই অপারেশন সিঁদুর কিভাবে হলো, কতদিন সময় লাগলো, কিভাবে প্রেজেন্ট করা হলো, তার আফটার এফেক্ট কি হয়েছে, সব কিছু আমরা ডিসকাস করবো। এবং তার সঙ্গেও উত্তরবঙ্গ কোনো একদম ম্যাসাকার হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। সেখানে কে কে যায়নি? মুখ্যমন্ত্রী গেছেন, বিরোধী দলনেতা গেছেন, রাজ্যপাল গেছেন, কংগ্রেসের নেতারা গেছেন, কিন্তু আলটিমেটলি সলিউশনটা কি হলো, সেখানকার মানুষের হাহাকারটা কারা বুঝবে, এটাও কিন্তু একটা খুব বড় প্রশ্ন। অরিত্র, তোমাকে শুভ বিজয়া এবং কেটিভি বাংলায় নীতি নির্ণয় না দুর্নীতিতে স্বাগত।
Thank you আপনাকে এবং সমস্ত দর্শককে শুভ বিজয়া, শুভ লক্ষ্মী পুজো এবং অগ্রিম দীপাবলি শুভেচ্ছা, প্রণাম এবং অভিনন্দন জানাচ্ছি।
একদম। আমি প্রথমেই বলি, তোমাকে আমি কনগ্রাচুলেট করব অন বিহাফ অফ কেটিভি বাংলার, কারণ এত লাখ লাখ মানুষজন গেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক হ্যারাসমেন্ট হয়েছে, সবটা অরিত্র মুখ থেকে আপনারা শুনবেন। অরিত্র,
সন্তোষ মিত্র স্কোয়ার এই বছরের সত্যি এবং আমার যে পোর্টফোলিও বা কেরিয়ার যেটাকে বলা চলে, সেই পোর্টফোলিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট হয়ে থাকবে সবসময়। তার কারণ আমি তো মাস কমিউনিকেশন বা মাস আর্ট নিয়ে কথা বলি বা কাজ করি, সিনেমায় অভিনয় করি বা চলচ্চিত্রের পেছনে পোস্ট প্রোডাকশনের যে কাজগুলি করি, সেগুলো সবই একসাথে অনেক মানুষকে বলা।
এই কাজ করতে করতে আজকে সন্তোষ মিত্র এমন একটা প্ল্যাটফর্ম আমাকে প্রোভাইড করেছে যেখানে একসাথে একাধিক মানুষকে বলার সংখ্যাটা কয়েক কোটিতে পৌঁছে গেছে। এবং এটা শুধু বাংলা বা কলকাতাই নয়, এটা ভারতবর্ষের একাধিক জাতীয় প্রেস তারা কভার করেছে। মানে সরকারি প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া তো আছেই, এছাড়া বহু ন্যাশনাল প্রেস তারা এক্সক্লুসিভলি অপারেশন সিঁদুরের এই থিমটাকে নিয়ে কথা বলেছে, ছবি প্রকাশ করেছে, সেটাকে নিয়ে আলোচনা সমালোচনা বিতর্ক আয়োজন করেছে। এটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। দেখুন, আমরা যখন প্রথম এই থিমটা সম্পর্কে আমাদের কাছে আসে তখন থেকেই বেসিক্যালি কন্ট্রোভার্সির সূত্রপাত। তার কারণ অভিনেতা এবং বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, তার সাথে কোলাবোরেট করে আমরা এই কাজটা করি। এবার এই যে অভিনেতা এবং বিজেপি নেতা, আমাদের রাজ্য রাজনীতিতে রাজনীতি আর পেশাটা গুলিয়ে দেওয়ার ফলে এই আইডেন্টিটিগুলো বা এই পরিচয়গুলো ভীষণ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
হুম
আমার কাছে অভিনেতা রুদ্রনীল ঘোষ অনেক ঘনিষ্ঠ, কিন্তু বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ কিন্তু ঘনিষ্ঠ নয়।
একদম
আমি তার সাথে ক্যামেরার সামনে এবং পেছনে একাধিক কাজ করেছি, আগামীতেও করব, কিন্তু বিজেপি করেন বলে তার সাথে আমার কোনো যোগ আছে বা আমাকে বিজেপি হতে বলেছেন তিনি, এই কথাটা সত্য নয়। কিন্তু মানুষজন মনে করছেন যে সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ করেছি বলে বিজেপি নেতা সজল ঘোষ তার মুখ্য আয়োজক বলে, কিংবা রুদ্রনীল ঘোষ এই চিত্রনাট্যের মেকিংয়ের সাথে জড়িত বলে বোধহয় আমাকে পদ্মফুল চিহ্ন নিয়ে দাঁড়াতে হবে। এই কথাটা সম্পূর্ণ ভুল। এটা আগেই ক্লারিফাই করে দিই যে এটা আমার একটা টিম। এই টিমের আমরা দীর্ঘদিন ধরে বিজ্ঞাপন নির্মাণ করছি, কাজ করছি। আমার এসটায়ার বলে একটি স্টার্ট আপ রয়েছে, সেই স্টার্ট আপে আমরা পঁচিশ তিরিশ জনের একটা টিম দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্র্যান্ডের কাজ এর আগে করেছি। আমরা এআই নিয়ে কাজ করছি, জেনারেটিভ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলে, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষ প্রচুর কন্টেন্ট বানাচ্ছেন নিজেরা নিজেদের মতো করে। আমরা এই প্রযুক্তিটা নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের ইনোভেশন এবং এক্সপেরিমেন্টাল কাজ করছিলাম। সেই কাজগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে আসছিল, প্রচুর মানুষ দেখছিলেন, আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক এসব হচ্ছিল। এর মধ্যেই সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমাদেরকে পুজোর দিন পনেরো আগে, দিন কুড়ি আগে আমাদেরকে ডাকা হয় এবং ডেকে বলা হয় যে তারা এই থিমের ওপরে একটা কাজ করছেন যেখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো তৈরি করা প্রয়োজন। এবার বিষয়টা হচ্ছে আমাদের অবতারণা করা হলো এই কারণেই, কারণ আমি এবং রুদ্রনীল ঘোষ একেবারে চলচ্চিত্রের মানুষ এবং চলচ্চিত্রের চিত্রনাট্য, তার যা টেকনোলজি এবং কম সময়ে কি করে বিজ্ঞাপনের মতো একটা বড় গল্পকে ছোট করে ওই বড় সংখ্যক মানুষকে দেখানো যায়, সেইটা আমাদের একটা দক্ষতার মধ্যে পড়ে বলে বিশ্বাস করেছিলেন ক্লাব অথরিটি, তাই আমাদেরকে ডাকা হয়েছিল। তো আমরা প্রথমে গিয়ে যেটা চ্যালেঞ্জের সম্মুখীন হলাম, যে টেকনিক্যাল দিকগুলো যেটা মানুষ জানে না সেটা একটু জানাতে চাইবো। যে দেখুন, সিনেমা বা চলচ্চিত্র যেটা আপনারা ইউটিউবে দেখছেন, টিভিতে দেখছেন বা হলে গিয়ে দেখছেন, সেগুলো সবই একটা ফ্ল্যাট দেওয়াল, মানে একটা একটা সরল রৈখিক দেওয়াল। ওখানে গিয়ে প্রথম চ্যালেঞ্জ আমরা ফেস করলাম যে ওখানে যে প্রজেকশনটা পড়বে, যে তলের ওপরে পড়বে, সেই সারফেসটা ফ্ল্যাট নয়, সেটা একটা পাহাড়, কারণ ওটা মণ্ডপ সজ্জা, এবং পাহাড়টাও বক্ররৈখিক পাহাড়, এরকম উঠেছে নেমেছে, একটা খাঁজ হয়ে গেছে, এখানে আবার ঢোকার ওখানে গুহা রয়েছে। ফলে এই আঁকা বাঁকা সারফেসের ওপরেই আলো দিয়ে আমাদেরকে একটা চিত্র ফুটিয়ে তুলতে হবে। এবং তারপরে যে চ্যালেঞ্জটার আমরা আমরা সম্মুখীন হলাম সেটা হচ্ছে যে বিপুল সংখ্যক মানুষ আসবেন।
হুম,
সিনেমার ক্ষেত্রে যেটা হয়, একটা শুরু থাকে একটা শেষ থাকে। আমরা একটা হলে ঢুকি বা একটা টিভি চালাই, এই ইউটিউব ভিডিওটা স্টার্ট হচ্ছে, এটা যখন শেষ হবে আবার অন্য ভিডিওতে মানুষ চলে যাবে। কিন্তু ওখানে আপনারা যারা গেছেন দেখেছেন যে ওটা একটা লুপের মতো চলতে থাকে, এবং যেহেতু কোনো নির্দিষ্ট শুরু এবং শেষ নেই, তার ফলে যে মানুষটি লাস্টে ঢুকছেন তিনি যখন প্রথম স্ক্রিনটা দেখছেন, হতে পারে তখন সিনেমার লাস্ট দৃশ্যটা চলছে।
বেশ,
ফলে আমাদের চ্যালেঞ্জটা ছিল যে আড়াই থেকে তিন মিনিটের মধ্যে যখনই মানুষ দেখুন না কেন, ওই আবেগটা যাতে আমরা প্রস্ফুটিত করতে পারি ওই স্ক্রিনের মধ্যে।
তুলে ধরে একদম
এবং থার্ড যে চ্যালেঞ্জটা আমাদের ফেস করতে হয়েছিল সেটা হচ্ছে বারবার ক্লাব থেকে এই কথা বলে দেওয়া হয়েছিল আমাদেরকে যে মানুষকে কিন্তু কোনোভাবে দাঁড় করিয়ে দেখানো যাবে না, তার কারণ মানুষকে কনস্ট্যান্টলি ফ্লো হতে হবে, না হলে একটা ধাক্কাধাক্কি স্ট্যাম্পেড সিচুয়েশন হয়ে যাবে।
মুভ করতে হবে, রাইট। হুম, একদম একদম একদম
এবং সেই কারণে আমাদেরকে একদম আড়াই থেকে তিন মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করবার একটা ডাইরেকশন দেওয়া হয়েছিল। এবার পেহেলগাঁও হত্যাকাণ্ড এবং তারপরে ভারত সরকারের এই বিরাট অপারেশন, এটা তো একটা বিরাট কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞকে ওই দু তিন মিনিটে বলাটা খুবই কঠিন কাজ ছিল, কারণ অনেক কিছু দেখাতে হবে, আবার অনেক কিছু বাদ দিয়ে দিতে হবে সময়ের দরুন।
ঠিক।
তাও আমরা মেজর ইম্পর্টেন্ট অংশগুলোকে চারটে ভাগে বা চারটে সেগমেন্টে ভাগ করে দেখিয়েছি। এক, সব কিছু ঠিক আছে, একটা সুন্দর কাশ্মীর যেভাবে আমরা দেখে অভ্যস্ত, তারপর পাকিস্তানি সন্ত্রাসীদের হামলা, তারপর ভারত সরকারের যা বক্তব্য এবং সোফিয়া কুরেশি ভূমিকা সিংয়ের নেতৃত্বে আগমন, এবং তারপর যুদ্ধ হয়ে আবার শঙ্খধ্বনিতে মায়ের আগমনে আমাদের জয় জয়কার।
হুম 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 একদম
এই চারটে খণ্ডে বা চারটে অধ্যায়ে ভাগ করে ওই দু তিন মিনিটে দেখানো হয়েছে। এবার প্রথম যখন এই কনসেপ্টটা আমাদের কাছে আসে, প্রথমেই এটা নিয়ে প্রশ্ন হয়েছিল যে অপারেশন সিঁদুরের মতো একটা থিম নিয়ে কেন মানে একটা অডিও ভিজুয়াল হচ্ছে, পুজো হচ্ছে, পুজো মণ্ডপে কি রাজনীতি? তখন তখন থেকেই এই সমালোচনাটা শুরু। কিন্তু আমি এই স্ট্যান্ডেই মানে একদম ফিক্স ছিলাম। সেটা হচ্ছে, দেখুন, প্রত্যেক শিল্পীর বলার একটা প্ল্যাটফর্ম থাকে। একজন সাংবাদিকের জন্য একটা নিউজ চ্যানেল রয়েছে, একজন লেখকের জন্য বই আছে, পেইন্টারের ক্যানভাস আছে, গায়কের গান বা নৃত্যশিল্পীর নাচ আছে।
ঠিক, একদম।
ঠিক একই রকমভাবে পুজো উদ্যোক্তাদের কথা বলবার প্ল্যাটফর্ম বা ক্যানভাস হচ্ছে তাদের মণ্ডপটা। সেটা রাজনৈতিক হতে পারে, সেটা সাহিত্য হতে পারে, সেটা অন্য কোনো ফরম্যাট হতে পারে। যেরকম এই কলকাতার পুজোতেই আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক্স নিয়ে মণ্ডপ দেখেছি, আমরা লীলা লীলা মজুমদারকে নিয়ে কাজ দেখেছি, আমরা স্পিরিচুয়ালিটি নিয়ে কাজ দেখেছি।
জগৎ মুখার্জি পার্ক, একদম একদম, কাশী বোস লেন, একদম ঠিক ঠিক,
এইগুলো কিন্তু প্রত্যেকটাই ওই যারা মণ্ডপ সজ্জা করছেন, যারা আয়োজক, তাদের যে বক্তব্যটা তারা তুলে ধরছে। তো সেই জায়গায় অপারেশন সিঁদুর ভারতবর্ষের একটা স্ট্রং রিমার্ক টু পাকিস্তান, সেই জায়গায় একটা জাতীয়তাবাদী আদর্শকে, সেনাবাহিনীর কর্মকাণ্ডকে তুলে ধরবার জন্যেই আজকে এই মণ্ডপটাকে, ক্যানভাসটাকে ব্যবহার করেছে সন্তোষ মিত্র স্কোয়ার।
ট্রু,
তো এই জায়গায় আমি আদর্শগতভাবে কোনো ভুল দেখিনি। দ্বিতীয় যে প্রশ্নটা আমাদেরকে অ্যাড্রেস করতে হয়েছিল যে এইখানে রাজ মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ কেন দুর্গাপুজোর মণ্ডপে? এবার প্রশ্নটা হচ্ছে নরেন্দ্র মোদীর মুখটা দেখানো হয়েছে প্রাইম মিনিস্টার হিসেবে, তার কারণ প্রাইম মিনিস্টার বা স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা একটা রাজনৈতিক ভূমিকার পাশে তার একটা প্রশাসনিক ভূমিকা থাকে। আজকে প্রধানমন্ত্রীর যখন বিভিন্ন জায়গায় গিয়ে অ্যাড্রেস করছেন, আজকে কানাডায় যাচ্ছেন, জাপানে যাচ্ছেন, রাশিয়াতে যাচ্ছেন, তখন কিন্তু তিনি বিজেপি নেতা হিসেবে যাচ্ছেন না, তখন তিনি ভারতবর্ষের মুখ হিসেবে যাচ্ছেন।
দেশকে নেতৃত্ব দিতে যাচ্ছেন, ঠিক।
তো একই রকমভাবে আমি তখন এই পাল্টা প্রশ্নটা যখন করেছিলাম যে আজকে দুর্গাপুজোর মণ্ডপের লাইট অ্যান্ড সাউন্ডে প্রাইম মিনিস্টারের মুখ দেখানো হচ্ছে বলে সবার এত চিরবির করছে, কিন্তু আমরা যখন কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে উত্তম কুমারের ছবি অপেক্ষা বাংলার মুখ্যমন্ত্রীর ছবিটাকে বড় করে দেখি, তখন তো কেউ এত প্রতিবাদ করছে না।
হুম,
তার কারণ কি, ওটা মুখ্যমন্ত্রীর ছবি হিসেবে যাচ্ছে। আজকে এয়ারপোর্ট থেকে একটা যখন মানুষ নামছেন, এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্রথম যে হোর্ডিংটা চোখে পড়ে সেটা মুখ্যমন্ত্রীর বিশাল বড় কাট আউট। একটা বাইরে থেকে যখন মানুষ আসছে তাহলে আমার প্রশ্ন করতে হয় মুখ্যমন্ত্রীর ছবি কেন, ওখানে কলকাতার বিভিন্ন ছবি দেখাও। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী শুধুমাত্র পলিটিক্যাল উনি তৃণমূল করেন বলে ওনার ছবিটা ঝোলানো নেই, ওনার ছবিটা ঝোলানো আছে একটা রাজ্যের মুখ হিসেবে, একটা ব্র্যান্ড হিসেবে। তো একই রকমভাবে দেশের জন্য কথা বললে প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টের মুখ আসবে, এটাই খুব স্বাভাবিক। এবার বিষয় হচ্ছে যে এইখান থেকে কন্ট্রোভার্সিটা শুরু হলো। এবার তারপরে যে ঘটনাটা মোচড় দিতে আরম্ভ করলো সেটা খুব ইন্টারেস্টিং। আমি যখন প্রথম ক্লাবে গেলাম, তো ক্লাবে গিয়ে আমাকে প্রথমেই যেটা শোনা হলো, মানে আমি জানতে পারলাম যে ক্লাবের কাছে ততদিনে পাঁচ ছটা চিঠি চলে এসেছে আমরা সিনে আসার আগেই, যে এখানে কোনো রকম লাইট অ্যান্ড সাউন্ড নিয়ে কাজ করা যাবে না। এবার আমাকে একটা কাজে ডাকা হয়েছে, আমি প্রথম দিন গিয়ে একটা নেগেটিভ কথা শুনছি যে কাজটা দেখানো যাবে না, তো আমি তো খুব বিচলিত হবই। এবার তখন আমি জিজ্ঞাসা করলাম নোটিশটা কার, বললো কলকাতা পুলিশে। যেহেতু সন্তোষ মিত্রর পাশেই থানা, তো আমি এবং আমার যে স্টার্ট আপের টিমের আরেকজন কো ফাউন্ডার, আমরা তখন সঙ্গে সঙ্গে ক্লাব কিছু পদক্ষেপ নেওয়ার আগেই আমরা ব্যক্তিগতভাবে ওসি মুচিপাড়া সৌম্য ঠাকুরের সাথে কথা বলি, যে অফিসে গিয়ে কথা বলি, কোনো টেলিফোনিক কথা নয়, ফিজিক্যালি অফিসে যাই এবং গিয়ে তাকে স্পেসিফিকভাবে প্রজেক্টটা সম্পর্কে বোঝাই এবং বুঝিয়ে আমি জানতে চাই যে আমরা একটা খেটে খুঁটে, এটা তো শুধু আমার একার কাজ নয়, একটা টিমের কাজ, কুড়ি পঁচিশটা ছেলে পনেরো দিন রাত জেগে একটা কাজ করবে, এবং তাকে স্পষ্টভাবে বোঝাই যে কি কি দেখানো হবে, কি ধরনের ভিডিও হবে, কিছুটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিডিও, কিছুটা শুটিং করা হবে, কিছুটা কম্পিউটার গ্রাফিক্সের কাজ আছে, এবং তাকে তার চেম্বারে বসে পুরোটা বোঝানোর পরে তিনি নিজে আমাদের সাথে মাঠে আসেন, সন্তোষ মিত্রের মাঠে এসে পুরো পরিদর্শন করেন যে আমরা কিভাবে ভাবছি, এবং সেখানে প্রথম সাউন্ডের ব্যবহার সম্পর্কে আমরা তাকে বোঝাই। এবং সেখানে আমাদেরই প্রপোজাল ছিল যে আমরা শব্দের যে স্পিকারগুলো তার অভিমুখটা মণ্ডপের দিকে রাখবো, যাতে আওয়াজ বাইরে না যায়, কারণ বিভিন্ন গলি থেকে লাখো লাখো মানুষ আসছেন, তো ওই গুলি গোলা কামান বারুদের শব্দ বাইরে গেলে মানুষের মধ্যে প্যানিক বা আতঙ্ক হতে পারে। তো সেই কারণে এটা আমাদের শুরু থেকেই মানে একদম নির্দিষ্ট সিদ্ধান্ত ছিল ক্লাবের আয়োজকদের সাথে কথা বলে।
যে বাইরে অন্য রবীন্দ্রসঙ্গীত চলছে, বাংলার গান চলছে, পুজোর ঢাক বাজছে, অসুবিধা নেই, কিন্তু গুলিগোলা বারুদ যুদ্ধের এই শব্দ কোনোভাবেই ময়দানের বাইরের দিকে যাবে না, পুরো অভিমুখটা থাকবে ভেতরে। যখন কেউ গেট দিয়ে ঢুকছেন তখন তিনি অনুষ্ঠানটা, শোটা দেখছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন, গুহা দিয়ে ঢুকে ভেতরে ঠাকুর দেখছেন, আবার বেরিয়ে চলে যাচ্ছেন, অন্য পুজোয় চলে যাচ্ছেন। এই গোটা প্রক্রিয়াটা সম্পর্কে ওসি সৌম্য ঠাকুরকে অবগত করা হয় এবং সেটা ক্লাব কিছু করার আগে প্রথম করেছিলাম আমি এবং আমার কলিগস। এইবারে তারপরে আমরা ফিরে আসি এবং তিনি ওসি আমাদেরকে বলেন যে ভিডিওটা যথাসম্ভব, যেটা বললাম আড়াই মিনিটের মধ্যে রাখতে, মানুষ দাঁড়াতে পারবে না ইত্যাদি ইত্যাদি। তারপরে আঠারোই সেপ্টেম্বর আমি একটা প্রাইভেট লিঙ্ক করে আমাদের প্রথম যে ড্রাফটটা তৈরি হয়, প্রথম ভার্সন, সেই ভার্সনটা একটা প্রাইভেট লিঙ্ক করে, যেটা আমি আমার ফেসবুক পেজেও দিয়েছিলাম ফর কলকাতা পুলিশ, আমি ওসিকে পাঠাই যে আপনারা একবার প্রশাসনিক নজরে দেখে নিন, তার কারণ আপনাদের কোঅপারেশন যেরকম আমার প্রয়োজন, আপনাদেরও আমার কোঅপারেশন প্রয়োজন। কারণ আমি একজন দায়িত্বশীল নাগরিক এবং শিল্পী, আমার করা কোনো ভিডিও চলতে গিয়ে যদি পুলিশের কোনো অসুবিধে হয় কিংবা মানুষ ওখানে পড়ে আহত হয়, ধাক্কাধাক্কি হয়, তাহলে সেটা আমার দায়। তো সেই কারণে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমি পুলিশের সহযোগিতা চেয়েছি এবং পুলিশকে সহযোগিতা করব বলে গেছি, যাতে কোনো রকমভাবে কোনো বিশৃঙ্খলা জটিলতা না হয়, মানুষের সুরক্ষা যাতে বিঘ্নিত না হয়। এবং তারপর ওসির সাথে লাগাতার কথোপকথন চলেছে, আমরা বিভিন্ন ভার্সন পাঠিয়েছি এবং সজল ঘোষের পেজে তিনি একটি ফার্স্ট লুক টিজার টাইপের রিলিজ করেছিলেন, আসছে। এই আসছে টিজারটা সজল ঘোষের কাছে যাওয়ার আগে প্রথম ওসির কাছে আমি পাঠিয়েছিলাম যে আপনি একবার দেখে নিন যে আমরা কিন্তু এরকম একটা মানে মার্কেটিং যেটাকে বলে আর কি, তো এরকম কিন্তু মানুষকে আমরা আরেকটু কাছে টানার জন্য এরকম একটা ভিডিও ছাড়ছি। এইগুলো কনস্ট্যান্টলি হতে থাকে। এরপর আসে উদ্বোধনের দিন, সম্ভবত ষষ্ঠী না পঞ্চমী আমি ভুলে গেছি, অমিত শাহজি এসেছিলেন, তিনি উদ্বোধন করলেন এবং সেই দিন আমার ক্রু মেম্বারদেরকে নিয়ে আমি অডিয়েন্স আসনে ছিলাম এবং সেখান থেকে বেরোনোর সময় আমার পুনরায় ওসির সাথে দেখা হলো রাস্তায়। আমি আবার তাকে সৌজন্য বিনিময় করলাম এবং তখন তিনি আমাকে বললেন যে তার মনে হচ্ছে ভিডিওটা যদি আরও কিছু জায়গায় একটু ডিউরেশনটা ছোট করা যায় তার বোধহয় ভালো হয়। এবার এই প্রজেক্টটার ক্ষেত্রে এইটা ইন্টারেস্টিং ছিল যে ভিডিওটা কিন্তু প্রতিদিন নিয়মিতভাবে চেঞ্জ করবার অপশান আমাদের কাছে ছিল। যেরকম ট্রায়াল রান যখন হয়েছে, প্রথম যখন মানুষ ভিডিও করে বাজারে ছাড়লেন, তারপরে কিন্তু সাউন্ডে অনেক কিছু চেঞ্জ হয়েছে, কারণ কিছু জায়গায় সাউন্ড বেশি মনে হয়েছে সেটাকে আমরা কমিয়েছি, কিছু সংলাপ অ্যাড করেছি, কিছু দৃশ্য বাদ দিয়ে অ্যাডিশন অল্টারেশন করা হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে সৌম্য ঠাকুরকে জানাই একদমই সম্ভব, এবং আমি পরের দিনই তাকে এটা কমিট করি যে আমি আমার প্রজেকশন টিমের সাথে আরও কিছু কাটছাট করা যায় কিনা এই নিয়ে আমি পর্যালোচনা করব এবং বসবো। এই কথা বলে চলে এলাম, হাসি মুখে সৌজন্য বিনিময় হলো। পরের দিন সকালবেলা আমি মেট্রোয় করে অফিসে যাচ্ছি এবং প্রতিদিন তাই যাই, আমার তো ওই চুরির পয়সা নয় যে আমি বাউন্সার নিয়ে গানম্যান নিয়ে অফিসে যাব, আমি সাধারণ মানুষের মতো করে অফিসে যাই মেট্রো বাসে করে। এবার বিষয় হচ্ছে যে মেট্রোয় আছি তখন দেখি লাগাতার মুচিপাড়া থানা থেকে আমার কাছে ফোন আসছে, ফোন আসছে, আমি তো বুঝতে পারছি না, শুনতে পাচ্ছি না, ওপরে লেখাটা উঠছে।
যে মুচিপাড়া থানা। আমি বলছি যে হ্যাঁ স্যার বলুন, কে বলছেন, আমি মেট্রোয় আছি, কিছু শোনা যাচ্ছে না, আমি আপনাকে নেমে আধ ঘন্টার মধ্যে ফোন করছি। আবার লাগাতার ফোন আসে, ফোন করে অভিযুক্ত আসামির মতো আমাকে জানতে চায় যে আপনি কোথায় আছেন এক্ষুনি বলুন। আমি বললাম যে মানে আমি তো মেট্রোয় আছি, আমি কি পালিয়ে বেড়াচ্ছি নাকি, কী সমস্যা কী? তখন বলছে যে ও আপনাকে একটা নোটিশ দেওয়া হবে, আপনি কোথায় আছেন বলুন, নোটিশটা দিয়ে আসুন। আমি বললাম মানে কিসের নোটিশ, কেন নোটিশ, কী ব্যাপার বৃত্তান্ত? বলছে না ওসব হবে না, ওসির অর্ডার, আপনি কোথায় আছেন জানান। এবং এতে আমি না খুবই আশ্চর্য হই এবং অপমানিত হই, এবং আমার নিজেকে মনে হয় যে আমি বোধহয় কোনো ডাকাতি ফাঁকাতি করে পালিয়ে যাচ্ছি, যে আমাকে খুঁজে বেড়াচ্ছে, পুলিশ ফোন করে বলছে কোথায় আছেন বলুন, এখন নোটিশ দেবে। আমি সঙ্গে সঙ্গে ওসিকে জানাই যে আমি এই নোটিশটা নেবো কেন? প্রথমত আপনার নোটিশের সাবজেক্ট কি? বলছেন লাইট অ্যান্ড সাউন্ড শোতে প্রবলেম আছে সেই জন্যে নোটিশ। আপনার সাথে আমার গতকাল কথা হলো, আপনার যদি মনে হয় যে কোনো ওখানে টেকনিক্যাল ডিফিকাল্টি হচ্ছে, আপনি আমাকে ফোন করে ডেকে নিতেন। এর আগে যদি আপনার অফিসে আমি এতবার যেতে পারি, তাহলে আজকে আমাকে সামান করে ডাকার তো দরকার নেই। আমি বললে আবার যাব, আপনি দশবার বললে দশবার যাব, কারণ এটা আমার দায়বদ্ধতা, আমি স্বেচ্ছায় গেছি। আপনি আমাকে এভাবে চোর ছ্যাচরের মতো একজন এএসআইকে দ্বারা ফোন করিয়ে খোঁজ নিচ্ছেন আমি কোথায় আছি, আমাকে হাজিরা দিতে হবে, এই আচরণটা কেন করলেন? এটা তো আপনি মিথ্যাবাদী আচরণ করলেন। এবং তারপরে আমি তাকে পরিষ্কার মেসেজে লিখলাম যে এই নোটিশ আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, আপনি আগে ক্লাবকে জানিয়েছেন কি? কারণ আমি তো ওখানে বসে সাউন্ডটা বাজাচ্ছি না, আপনার যদি মনে হয় সাউন্ড বেশি হচ্ছে আপনি অপারেটরকে বলুন কমিয়ে দিতে। কিন্তু পরে বুঝলাম যে ওটা তো তার উদ্দেশ্য না, তার উদ্দেশ্য হচ্ছে আমাকে হ্যারাস করা। এবং তারপরে আমি একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনে চলে আসি এবং আমি একেবারে রুখে দাঁড়াই, আমি কোনোভাবেই আত্মসমর্পণ করি না এবং আমি বলি যে আমি কোনো রকম নোটিশ নেবো না, আপনার যে অফিসারকে যে আদালতকে জানানোর আছে জানিয়ে দিন, কারণ আমি মিথ্যা কাজ করিনি, আমি সততার পথ নিয়েছিলাম শুরুর দিন থেকে, আমি স্বেচ্ছায় গেছিলাম। না হলে আজকে কোন ঠান্ডা ঘরে বসে আমি একটা সিনেমা বানিয়ে দিয়ে দিচ্ছি, এটা ওসি মুচিপাড়া কোনোদিন জানতে পারতেন না, কলকাতা পুলিশ কোনোদিন জানতে পারতেন না। আমি তো একটা হিডেন আইডেন্টিটি, যেভাবে ঘোস্ট রাইটার হয় সেভাবে বাড়িতে বসে বানিয়ে আমার টিম নিয়ে বানিয়ে জমা দিয়ে দিই, ওখানে তো কোথাও নাম লেখা নেই। এবং সজল ঘোষকে আমি বলতেই পারতাম যে আমার নামটা আপনি দেবেন না, আপনি লুক্কায়িত রাখুন, কিন্তু আমি বলিনি, কারণ এটা আমার সৎ উপার্জনের পয়সা রোজগার করছি। আমাকে যে টাকাটা বেতনটা বা মজুরিটা দেওয়া হয়েছে সেটা সরাসরি আমার অ্যাকাউন্টে জমা করা হয়েছে, যেটা আমার প্যান কার্ডের সাথে লিঙ্কড। ক্লাব থেকে কোনো রকম কালো টাকা আমি নেইনি, ক্লাবও আমাকে কোনো রকম অসৎ উপায় অবলম্বন করতে বলেননি। ফলে আমার যা রোজগার আমি ট্যাক্স দিয়ে করছি, আমার যারা টিমমেট তারাও যারা যারা ফ্রিল্যান্সার আছেন বা ইত্যাদি, প্রত্যেকের অ্যাকাউন্ট ট্রান্সফার হচ্ছে, প্রপার টিডিএস এর ফ্লোতে সেটা আসছে। তো তাহলে আমি জিনিসটা লোকাবো কেন? এটা তো অন্যায় কোনো কাজ আমি করছি না। তো সেই জায়গায় আমি একদম রুখে দাঁড়াই এবং একদম প্রতিরোধ করি যে আমি এটা নেবো না, কি করার আছে করে দিই। তারপরেই আমি সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে জানতে পারি যে ক্লাবকে চিঠি দেওয়া হয়েছে এবং মিথ্যা কথা বলা হয়েছে যে এসব নাকি কলকাতা পুলিশ জানতো না যে এইসব লাইট অ্যান্ড সাউন্ড শো হবে, তাদের অনুমোদন বা কোনো রকম কনভারসেশন ছাড়াই নাকি এসব করা হয়েছে।
বেশ,
তারপর ওই প্রজেক্টার কোম্পানিকে ডেকে তার ট্রেড লাইসেন্স, জিএসটি, অমুক তসুক, যেগুলো কলকাতা পুলিশের জানার কথাই নয়, কি কন্ট্রাক্ট আছে, এই আছে ইত্যাদি। এবং তারপরে আমি বুঝতে পারি যে যেহেতু বুঝলো যে আমাকে শায়েস্তা করা যাবে না, কারণ আমি সত্যের পথটা নিয়েছি, তখন যেটা করেছে আরও অসভ্যতম করেছে যে যারা প্রজেকশন করছিলেন জয়পুর থেকে বাইরের কিছু টেকনিশিয়ান এসছিলেন ওটা করবার জন্য, তারা কোথায় থাকে সেইটা খুঁজে মাঝরাত্রেবেলা প্রায় গিয়ে তাদেরকে দরজা ধাক্কিয়ে নোটিশটা দিয়ে আসা হয়েছে। যেহেতু তারা এখানে কম্পারেটিভলি উইক, কারণ তারা দুর্বল। তো সঙ্গে সঙ্গে আমি আমার প্রতিরোধটাকে আরও দ্বিগুণ করি, কারণ আমাকে তুমি শায়েস্তা করতে পারছো না বলে আমার আরেকটা টিমমেট যারা বাইরের শহর থেকে এসছে, ওরা কি আর আগামী দিন বাংলায় কাজ করতে চাইবে? বলবে তো কাজ করতে গিয়ে মানে থ্রেট খাচ্ছি, গ্রেপ্তারের হুঁশিয়ারি দিচ্ছে। তো পরে আমি যেটা বুঝতে পেরেছিলাম, যেটা আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে এটা একদম রাজনৈতিক অভিসন্ধি ছিল, কারণ ক্লাবকে কোনোভাবে শায়েস্তা করা যায়নি। এবার তাহলে ওদের একটা দুর্বল সত্তা দরকার ছিল যার ওপরে দাদাগিরি করে নিজের প্রমোশনটা পেতে পারে। আজকে সৌম্য ঠাকুর আমাকে গ্রেফতার করলে আমি নিশ্চিত ছিলাম যে ওনার প্রমোশন হবে, কারণ এখন পুলিশি ব্যবস্থাটা সম্পূর্ণ চলে এসেছে হচ্ছে দলদাসত্বে এবং রোবটের মতো। এখানে দেখা হয় যে তুমি কত ভালো ইনভেস্টিগেটর বা কত ভালো কেস সলভ করছো, ল অ্যান্ড অর্ডার করছো, এটা ইমমেটেরিয়াল। এখন দেখা হচ্ছে যে তুমি কত ভালো তেল দিতে পারছো এবং যারা সরকারি ব্যবস্থার কোনো সমালোচনা করছে, বিরোধিতা করছে, তাকে তুমি কত ভালো টাইট দিতে পারছো। এই টাইট যত দিতে পারবে সে তত বড় প্রমোটেড হয়ে যাবে। যোগ্যতার ভিত্তিতে এখন প্রমোশন এবং রিক্রুটমেন্ট এখন বন্ধ হয়ে গেছে পুলিশে। তো সেই জায়গায় এটা আমি মনে করছি, যেহেতু ওসির সাথে আমার দীর্ঘদিন কথোপকথন হয়েছিল, এটা ওসিকে দ্বারা করানো হয়েছে তার চাকরির কম্পালশনটাকে ব্যবহার করে। আমি তো চ্যাটের কিছুটা অংশ দিয়েছি ফেসবুকে, পুরোটা দিলে তিনি সাসপেন্ডেড হয়ে যাবেন। তো সেই কারণে আমি তার প্রতি শ্রদ্ধাশীল থেকে, যেহেতু তিনি সহযোগিতা করেছেন একটা স্তর অবধি, এবং শেষে গিয়ে বুঝতে পেরেছি যে ওরা চাকরির কম্পালশনের জন্য লালবাজারে ঠান্ডা ঘরে বসে থাকা কিছু বদমাশ আইপিএস, তাকে তারা এই কাজটা করিয়েছে, তারা আবার দায়বদ্ধ হচ্ছে নবান্নের একজন নেতার কাছে। তো এই জায়গাটার জন্য আমি ওসির সম্পূর্ণ চ্যাটটা দেইনি, দেবো যদি তিনি মামলা করেন, যদি তিনি কোনো ডিসিপ্লিনারি এনকোয়ারি করেন, তখন আমি রেসপেক্টিভ জায়গায় বিচারকের সামনে হাজির করব যে কত বড় মিথ্যাচারী কাজ করেছেন এই পুলিশ ডিপার্টমেন্ট। ফলে সেই জায়গায় আমার কনক্লুডিং রিমার্ক এটাই যে কাজের মাধ্যমে উত্তর দিতে আমি বিশ্বাসী, আমি মারামারি, ঘুষোঘুষি, লড়াই এসবে বিশ্বাস করি না, কোনোদিন কোনো হিংসার কথা প্রমোট করি না। তো সেই জায়গায় আমার জয় এটাই যে কয়েক কোটি মানুষ প্রতিদিন সন্তোষ মিত্র স্কোয়ারে গেছেন এবং দেখেছেন, এবং পুলিশের এই ধরনের রাজনৈতিক শয়তানিকে তারা তাদের উপস্থিতি দিয়ে যোগ্য জবাব দিয়েছেন। আজকে যখন আমি দেশ বিদেশের কাগজে দেখতে পাচ্ছি আমাদের কাজটা প্রকাশিত হচ্ছে, মানুষজন আসছেন, এবার সবার যে ভালো লেগেছে তা না, কিছু মানুষের কিছু বক্তব্য থাকতে পারে, সমালোচনা হতে পারে, কিন্তু তারা এসেছেন, দেখেছেন, রিল বানিয়েছেন, ভিডিও করেছেন, কেউ কেউ স্বেচ্ছায় ড্রোন ক্যামেরা নিয়ে গেছেন, নিয়ে গিয়ে পুরোটা কভার করেছেন।
ঠিক, হুম হুম
এগুলো কোনোটাই আমরা বলিনি, আমাদের কোনো পিআর এজেন্সি ছিল না যে ওই ফোন করে করে একটু খবরটা ছাপিয়ে দিন টাইপের বলতে হয়েছে। প্রত্যেকজন, প্রত্যেক সাংবাদিক, সিনিয়র সাংবাদিকরা গেছেন, নিজেরা নিজেদের পেজে লিখেছেন, কাজটির প্রশংসা করেছেন, কাজটি দেখেছেন। এগুলোর পেছনে কোনো রকম কোনো পাবলিসিটি এজেন্সি, মার্কেটিং কোম্পানি কিচ্ছু ছিল না। তারা স্বেচ্ছায় কাজটা শুনে দেখে তারা তাদের মতামত পোষণ করেছে। প্রত্যেকটি চ্যানেলে, প্রত্যেকটি কাগজে এই নিয়ে এক এক পংক্তি হলেও লেখা বেরিয়েছে।
একদম।
এইটাই আমি মনে করছি যে সত্যের জয় এবং অসৎ অভিসন্ধির পরাজয়। সেই জায়গা থেকে আমি এবং আমার টিম যারা শিল্পীরা কাজ করেছেন তারা জয়ী হয়েছি, ক্লাব জয়ী হয়েছে। এখানে একটাই যেটা যেটা আমি আপনার টেলিফোন কলেও বলেছিলাম, ব্যাপারটা এটাই যে আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে যারা আয়োজন করে সেই আয়োজকদের মধ্যে সংখ্যায় হয়তো বেশি বিরোধী রাজনৈতিক দলের লোক আছে, তাই নবান্ন থেকে ধরে নেওয়া হলো যে এই পুজোটাকে কিভাবে বানচাল করা যায়। কিন্তু তারা এটা বুঝলো না যে সজল ঘোষ একা গিয়ে ওখানে বাঁশ খাটাননি বা আলো জ্বালাননি। সজল ঘোষ মুখ্য আয়োজক হতে পারেন, কিন্তু ওখানে যে শ্রমিকরা রয়েছে, কে বলতে পারে ওখানে তৃণমূলের ভোটার নেই? কে বলতে পারে এই শয়শব শ্রমিক শ্রমিকের মধ্যে একজন সিপিএম এর ভোটার নেই? থাকতেই পারে। হিন্দু মুসলমান, আমি প্রচুর মুসলিম শ্রমিক শিল্পী রয়েছেন এই টিমের মধ্যে, তাহলে তারা কি কাজ করেননি? তারা কি ধর্ম জাতি এই সমস্ত দেখে তারা এসছেন? এটা তাদের পেশা, শিল্প করাটা তাদের জীবিকা, ডিজাইন করাটা তাদের আর্ট ওয়ার্ক এবং এক্সপ্রেশন।
রাইট।
তো সেই জায়গায় তাকে কি মানে ভোটে আসার আগে আমাকে কি ফোন করে সজলবাবু বলেছেন আপনি কি বিজেপিকে ভোট দেবেন ছাব্বিশে, তবেই আপনি এই কাজটা করুন? কোনোদিন বলেনি। আজ অব্দি আপনার শোতে সন্ধেবেলা বসে আছি, একবারের জন্যেও এত বিজেপি নেতা কিন্তু শেয়ার করেছেন কাজটা, প্রচুর বিজেপি মুখপাত্র এ নিয়ে ভালো ভালো কথা বলেছেন, আমাকে ট্যাগ করেছেন।
হুম,
কিন্তু আজকের ডেটে আপনি ফোন ট্র্যাক করে নিতে পারেন, কোনো বিজেপি থেকে একটা ফোন আমাকে করে বলা হয়নি যে আপনি আমার দলে আসুন বা আমার দলের মিছিলে হাঁটুন বা পদ্ম ফুলের ব্যানারে এসে দাঁড়ান বা শুভেন্দু অধিকারীর পাশে এসে দাঁড়ান, কোনোদিন এই কথাটা বলা হয়নি। কারণ তারা প্রফেশনাল জায়গাটাকে আলাদা রেখেছে। আমি কাকে ভোট দেবো, আমার কি আদর্শ, বিজেপির সাথে আমার বিরোধ আছে কিনা, এটা তাদের কাছে ইমমেটেরিয়াল। তারা দেখেছেন যে এই টিমটি কাজ ভালো করে। আজকে আগামী দিন যদি আমাকে সুরুচি সংঘ থেকে ডাকে বা শ্রীভূমি থেকে ডাকে, আমি কি কাজটা করবো না?
একদম একদম, সেটা তো পেশাগত ব্যাপার তোমার, নিশ্চয়ই
তো এই জায়গাটায় আমার মনে হয় আমার আবেদন এটাই থাকবে যে পেশা আর রাজনীতি এই দুটোকে আলাদা রাখুন।
দুটো এক, একদম একদম
রাজনীতি আমি কাকে ভোট দিচ্ছি সেটা আমার আদর্শ, আমি কোন ব্যক্তিকে নেতা মানি, কোন ব্যক্তিকে লিডার মানি, সেটা আমার ব্যক্তিগত চয়েস। কিন্তু আমার যে প্রফেশন, সেই প্রফেশনে আমি কি কাজ করি, আমি কি বই লিখি, আমি কি সিনেমা বানাই, সেটা যদি আমার আদর্শ দিয়ে বারবার আপনারা জাজ করেন, যেটা বারবার তৃণমূল করার চেষ্টা করে যে বিরোধী হলে তার নাটক বন্ধ করে দাও, তার সিনেমা চলতে দেবো না, তাকে কিভাবে সেন্সার করা যায় এটা দেখো, এই ক্যান্সেল কালচারটা কিন্তু একসময় বুমেরাং হয়ে যে ভুল বামফ্রন্ট করেছিল একদম শেষের দিকে, সেই ভুল কিন্তু আবার তৃণমূল করছে।
একদম।
এটা তৃণমূল নিজের কবর খুঁড়ছে বলে আমি মনে করছি।
অনেক অজানা তথ্য তুমি দিলে এবং লাখ লাখ মানুষ কাছে একদম শেষ থেকে অরিত্র বিস্ফোরক কথা তুমি বলেছো, মানে স্টুডিওতে ঢোকার আগে দর্শকদের জন্য আমি চাইবো এসআইআর নিয়ে খুব সংক্ষেপে, যদি এসআইআর বাংলায় হয় বা তারপর যদি ভোট হয়, বিহারের date already election date declare হয়ে গেছে, তোমার রিয়াকশন?
আমার মতামত এটাই যে এসআইআর হওয়া অ্যাবসলিউটলি প্রয়োজন।
ওকে,
তার কারণ কুড়ি বছর পর পর এই রিভিশনটা হওয়ার কথা। আমি যতদূর জানি মাঝখানে দীর্ঘদিন এসআইআর হয়নি, বিভিন্ন কারণে হয়নি।
হুম,
কেন হয়নি এটা নিয়ে আমার অনেক প্রশ্ন। তার কারণ হচ্ছে এস যে কোনো নির্বাচন প্রক্রিয়া যদি স্বচ্ছ না হয় এবং সৎ না হয়, তাহলে সেই নির্বাচনে মানুষ আস্থা রাখবে কেন? আজকে মানুষ নিজের ভোট নিজে দেবে এবং প্রত্যেক বছর কিছু নতুন ভোটার অ্যাডিশন হচ্ছে, কিছু মানুষ মারা যাচ্ছেন, তাদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে এবং প্রচুর মানুষ চেঞ্জ করেন। ধরুন আমি এখানে থাকি, কিছুদিন বাদে কাজের সূত্রে হয়তো আমাকে উত্তরবঙ্গে চলে যেতে হলো, সেখানে আমি দীর্ঘদিন ধরে রয়েছি, আমার এখানেও ভোটার লিস্টে নাম, ওখানেও ভোটার লিস্টে নাম।
একদম,
তো সেই জায়গায় এই এসআইআর সম্পর্কে মানুষের কাছে ভুল বোঝানো হয়েছে।
হুম
এই এসআইআর একটা নির্বাচনী প্রক্রিয়া, যার মূল উদ্দেশ্য হচ্ছে ঝাড়াই পোছাই করে এই ভুয়ো ভোটার, ফেক ভোটার, মৃত ভোটার এগুলোকে বাদ দিয়ে নতুন ভোটারকে ইনকর্পোরেট করে একটা স্বচ্ছ তালিকা তৈরি করা, যাতে নির্বাচন প্রক্রিয়াটা স্বচ্ছ এবং সৎ হয়।
ওকে,
আপনি তৃণমূল, সিপিএম, বিজেপি সেটা ইমেটেরিয়াল। এখানে ভোটটা যদি সৎ না হয়, আমাদের কিন্তু আশপাশের দেশগুলোতে দেখতে হবে যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল কিন্তু এই নির্বাচনী প্রক্রিয়ায় দুর্নীতি করবার জন্যই আজকে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। সেখানে ভারতবর্ষের মতো এত বৃহৎ গণতন্ত্রে যদি নির্বাচন প্রক্রিয়াটাই ত্রুটিপূর্ণ হয়ে যায়, তাহলে কিন্তু এই গণতন্ত্রকে টিকিয়ে রাখা যাবে না। তো সেই কারণে এসআইআর হলে যেটা হবে, আমার যেটা মনে হয় যে এই বছরের নির্বাচন যেটা আসছে, আমার পার্সোনাল ওপিনিয়ন যে এটা দুটো এক্সট্রিম দিকে চলে যেতে পারে। হয় বিজেপি এত সংখ্যায় ভোট পাবে যে তৃণমূল পঞ্চাশের নিচে নেমে যাবে, অথবা তৃণমূল এত সংখ্যায় ভোট পেয়ে যাবে যে বিজেপি ভ্যানিশ হয়ে যাবে। এবার কিন্তু ব্যালেন্সটা কিন্তু অতটা থাকবে না, যে কোনো একটা ম্যাসিভলি এফেক্টেড হবে।
মানে যে কোনো একটা ভ্যানিশ হবে। ওকে,
এটা আমার অবজারভেশন, কারণ এই বছরের ভোটটা ভীষণ মানে একটা চরম ডিফারেন্সের মধ্যেখানে দাঁড়িয়ে আছে। হয় সরকার বদলে যাবে সম্পূর্ণভাবে এবং তৃণমূল ধরাশায়ী হয়ে যাবে, আর না হলে যদি মানুষ তৃণমূলকে ভোট দেয় এবং ভোটটা যদি হতে না দেয়, যেটা বারবার আমি বলছি যে বিজেপি এবং সিপিএম এর সব থেকে বড় ক্রাইসিস যেটা আমি মনে করি, তাদের গ্রাউন্ড লেভেলে দুর্বল রয়েছে। অধিকাংশ জায়গায় আমরা টিভিতে কয়েকটা শহর মফস মানে উঁচু মফস্বলের বুথ দেখে ভাবি ভোট তো বিশাল শান্তিপূর্ণ, অধিকাংশ জায়গায় হয় না, মানুষকে ভয়ে ভোট দিতে যেতে দেওয়া হয় না, ভোটটাকে একটা ছুটির দিন হিসাবে ওখানে দেখা হয়।
ঠিক,
তো সেই জায়গায় আমার নাগরিকদের কাছে আবেদন থাকবে এবং অন্যান্য সমস্ত দল, তৃণমূল, বিজেপি, সিপিএম সকলের কাছে আবেদন থাকবে যে নির্বাচনী প্রক্রিয়াটাকে আপনারা সুস্থভাবে হতে দিন, মানুষকে তাদের ভোটটা দিতে দিন। মানুষ আপনারাও স্বেচ্ছায় এটাকে ছুটির দিন হিসাবে দেখবেন না, বাড়িতে মানে বেশ মাংস ভাত খেয়ে ঘুমোচ্ছে এইভাবে দেখবেন না, আপনারা নির্বাচন ভোটটা দিতে আসুন, আপনার যাকে খুশি দিন, আপনার যে কোনো দলকে দিন, কিন্তু নিজের ভোটটা নিজে দিন।
একদম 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 ভোট নিজে দিন, যে সব থেকে ইম্পর্টেন্ট।
এবং এইটা যতক্ষণ না না হবে, তাতে যদি আপনার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরিয়ে আনা উচিত, আনুন না, কে বারণ করেছে, কিন্তু আপনি রইলেন না এবং কিছু চোর গুন্ডা বদমাশ বুথ রিগিং করে, ব্যালট চুরি করে, ইভিএম চুরি করে তারা জিতে গেল, তাহলে কিন্তু আপনি আবার যে গেরোয় আছেন সেই গেরোয় পড়বেন, আপনার চয়েসের কোনো দাম থাকবে না এবং ভারতের গণতন্ত্র ভেঙে যাবে।
ঠিক।
তাই এই বছরের ভোট ভীষণ ক্রুশিয়াল, যাকে খুশি দিন, নিজের ভোট নিজে দিন।
অনেক ধন্যবাদ অরিত্র, অনেক ধন্যবাদ তোমার সময়, তুমি এত ব্যস্ততার মধ্যে আজকে সময় দিয়েছো, অনেক ধন্যবাদ।
Thank you, thank you. এবং এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, লাস্ট একদমই জানা দরকার ছিল।
একদম মানুষের জানা দরকার ছিল, একদম
লাস্ট এটাই বলে শেষ করব যে এখন উত্তরবঙ্গে একটা খুব ক্ষতির সম্মুখীন হয়েছে উত্তরবঙ্গবাসী, প্রচুর প্রচুর মানুষ কেটিভির দর্শক আছেন যারা উত্তরবঙ্গে আছেন।
সবাইকে একসঙ্গে থাকতে হবে। এই এই
আমরা তো সত্যি খুব ক্ষুদ্র নগণ্য মানুষ, আমাদের আমরা ওই ফেসবুক টুইটারে লিখে সহমর্মিতা দেখানো আমি বিশ্বাস করি না। আমি মনে করি যে আপনারা যে লড়াইটা লড়ছেন এই লড়াইটা আমাদের সবার, এবং উত্তরবঙ্গের সবথেকে বড় ক্রাইসিস যেটা এক লাইনে শেষ করব, এই উত্তরবঙ্গ কথাটার মধ্যেই সমস্যাটা লুকিয়ে আছে।
বাংলার উত্তর, বাংলার দক্ষিণ, উত্তরবঙ্গকে আমরা সবসময় এই কলকাতায় বসে থেকে ভাবি ওটা একটা বোধহয় বাইরের দুনিয়া, আমরা ওটাকে একটা ট্যুরিজম স্পটের বাইরে আর ভাবতেই পারি না যে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, এই দক্ষিণ দিনাজপুর, মালদা, এইটা যে একটা ট্যুরিজমের বাইরেও কিছু হতে পারে সেটা আমরা ভুলে যাচ্ছি।
একদম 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 হুম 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 হুম
তো সেই জায়গায় বাংলার উত্তরের জেলাগুলিকে প্রত্যেক দলকে আমি বলবো, শাসক বিরোধী এই লড়াই, কে পয়সা দেয়নি, কে জল খুলে দিয়েছে, এই বিতর্ক তো অনেক হলো, এবার মানুষের কথাটা ভাবার সময় এসছে। বাংলার উত্তরের জেলাগুলি কিন্তু নিরাপদ অবস্থায় নেই, তারা কিন্তু তাদের যোগ্য প্রাপ্তিগুলো থেকে বঞ্চিত হচ্ছেন এবং বছরের পর বছর তারা কখনো সিপিএমকে এনেছেন, তৃণমূলকে এনেছেন, বিজেপিকে এনেছেন, বিভিন্ন সময় বিভিন্ন দলকে ভোট দিয়েছেন বটে, কিন্তু তাদের কথাটা কিন্তু মূল ধারার রাজনীতিতে উঠে আসেনি, কখনোই আসেনি। তো সেই জায়গায় ট্যুরিজম স্পটের বাইরে বেরিয়ে ওই মানুষগুলোর কথাটা বলা জরুরি। এটা একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সেটা ম্যানমেড হোক কিংবা প্রাকৃতিক হোক, আমি মনে করছি প্রাকৃতিক, তার কারণ এটা আটকানো সম্ভব হতো না। কিন্তু সেই জায়গায় এই উত্তরবঙ্গকে পুনরায় সাজিয়ে তুলতে হবে এবং তাদের প্রকৃত উন্নয়ন, ওই ডায়লগবাজির উন্নয়ন নয়, তাদের কি দরকার, রাস্তাঘাট, জীবিকা, কাজ, হাতের ব্যবসা, এই জিনিসপত্রগুলো বলাটা ভীষণ জরুরি।
একদম।
আপনারা দয়া করে উত্তরবঙ্গের কথাটা মূলধারা রাজনীতিতে নিয়ে আসুন, তবেই সেই মানুষগুলির প্রতি আসল জাস্টিস হবে।
বেশ অরিত্র, অনেক ধন্যবাদ তোমার সময়ের জন্য। আপনারা দেখলেন আজকে কিন্তু আমরা অনেক এই সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে অপারেশন সিঁদুর নিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ আপনারা গেছেন এবং তার বিস্তারিত বর্ণনা কিন্তু আপনারা অরিত্র দত্ত বনিক যে অডিও ভিজুয়ালের সঙ্গে যুক্ত ছিল আপনাদের সামনে তুলে ধরলেন। আজকের পর্ব এ পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক কেটিভি বাংলার পর্দায়। নমস্কার, ভালো থাকবেন।